কাসেম ভাই, এই যে এই পাড়ায় একটা ওই যে কি কয় বারেক, হ্যাঁ হ্যাঁ বারেক মামার নাকি বড় বাগান।
ও বারেক মামু, ওরে কেপটে ও, ওর কাঁঠাল কিনা যাবে না রে, ওর কাঁঠাল কিনা যাবে না।
না, তারপর তো অনেক বড় বাগান আছে, আর আমাকে তো অর্ডার একটা বড় অর্ডার আছে না, চলো যে যাই আমরা দেখে আসি যে
साउंड इफेक्ट्स अभी बाकी हैं और ये तमाम साउंड्स बिल्कुल कॉपीराइट फ्री हैं।
তা সে
বারেক।
आप इस वीडियो को डाउनलोड करके जो साउंड आपको अच्छा लगे उसे ट्रिम करके अपने प्रोजेक्ट्स में यूज़ कर सकते हो।
বাড়ি তো আগে চিনা লাগবে, ওর সে নামে শুনেছি শুধু কেপটে, তা সে বাড়ি তো আর আমি চিনি নে।
और हाँ, सब्सक्राइब करना बिल्कुल मत भूलना।
চলো যে সামনে কারোর কাছে শুনে নিবানি, দেখ কোয়ানে বাড়ি থেকে শুনে নিবানি, সমস্যা আছে নাকি? চলো।
দেখ চালা
এই মনিরা, এদিকে আসো দি। এই এই যে কাঁঠাল বড় বাগান আছে বারেক মামার, চেনো তোমরা?
হ্যাঁ, চিনি তো, এই এই বাড়ি।
কোন
কোন তো ও
কাসেম ভাই, এই যে মনে হয় বাড়িটা মনে হচ্ছে এই যে।
এই বাড়ি?
হ্যাঁ, একটু ডাক দিয়ে দাও দি। আরে
ও বারেক মামু, বারেক মামু, বারেক মামু বাড়ি আছে নাকি?
এ খিটা,
ওরে আমি কাঁঠালের ব্যাপারী কাশেম।
কারে ডাকতে যাও?
বারেক মামু আছে বাড়ি?
আব্বা তো ছিল, তা আব্বা ওই বাগানে গেছে, কাঁঠাল বাগানে।
কোন বাগানে গেছে?
কাঁঠাল বাগানে।
কোন এসে?
ওই তো ওই বাগান, বাগান ওই পাশে।
কি কাঁঠাল কি বেচবে না বেচবে না?
এই কাঁঠাল তো ব্যস্ত,
তাহলে আসো দিন দেই, তা আসো,
ব্যাপারী তো আমরা খুঁজতেছি। তো চলো বেটা, চলো তাহলে আটে আটে কথা কই।
চলো ওঠো তাহলে, ওঠো।
ওটো নাও।
এই নে স্টার্ট দে।
সামনে আসো,
হ্যাঁ টান দে, টান দে, টান দে, টান দে।
কাঁঠাল আছে ভরপুর গাছে, কাঁঠালে অভাব নেই।
সাড়ে চারশো কাঁঠালের অর্ডার রয়েছে,
তোমার কত লাগবে সে তো কাঁঠাল আছে গাছে, কাঁঠাল ভরা।
বাইরে যাবে কাঁঠাল, সব যাবে বাইরে।
আমাকে কাঁঠাল পুরো একের কাঁঠালে, এ কাঁঠাল তুলনা হয় না,
সিলেটের দেশে যাবে কিন্তু।
কোনো সমস্যা নেই। কাঁঠাল আছে ভরপুর কাঁঠাল। আর একটা আমার একটা বাংসুর আছে, একটা কথা কয়ে নিচ্ছে আগে থেকে।
আবার মাংস?
আমার বাপ একটু কেপটে কায়দার লোক, আমার টাকা পয়সা দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
আমি যে ব্যাপারই যে বছর আসুক, আগে আমার পাঁচশো দাম ধরে রেখে দে, আমার ওই পাঁচশো কিন্তু ডানি রেখে তাই দাম দাম দর করবা,
আচ্ছা ভালো। কাঁঠাল আছে?
ঠিক আছে ব্যাপারী
আছে কোনো কাঁঠাল?
আপু তোমার ওটাই তোমার ওটাই দেখবানি, সমস্যা নেই।
ভাই? আমার কথাটা কি ক্লিয়ার হয়েছে? আমার পাঁচশো কিন্তু ডানি রেখে তাই দাম দর করবা, পরে যাই পাঁচশো কিন্তু পরে যাই আমি কিন্তু নেটা করতে পারবো না এই বিষয় নিয়ে।
পাঁচশো?
দামটা যা হোক ডানি মনে করো যে আমার পাঁচশো আছে,
এই কি কথা শুনতে পারিস?
পাঁচশো টাকা আগে যাই বাগানে দেখি ফল কিরকম, আগে দেখি তারপরে
বাগানে দেখে রে, কিন্তু তোমরা সেইভাবে দাম করে তবে পাঁচশো জন আমার ডানি থাকে, পরে নেটা করতে পারবো না।
আচ্ছা চলো, সে জায়গায় চলো।
তা চলো হাঁটো আব্বার ওই চলো।
ভর্তি আর কত দূর সে নিয়ে যাচ্ছে তো মানে
ওই তো বাগানে চলে আসে, ওই দেখতে পাচ্ছ না এই বড় বাগান সব আমাকে, এই বাগান সব আমাকে
বুঝলে গেছে।
ডাক দাও বাড়ির সামনে, তোমার আব্বার ডাক দাও।
দিছি। চলো তো আগে চলো, ডাক দিচ্ছি।
যাবো আমরা। এই তো ফিরে এসে গেছি,
টেনে ধরো, টেনে ধরো, টেনে ধরো আমাকে, আমার আমার
কাছে মেরে ব্রেক খেলে স্টার্ট, কাছে মেরে ব্রেক।
ধরেছি। তাহলে গাড়ি কান সাইড করো।
এ
আব্বা আব্বা,
ও
এটাও বড় ব্যাপার করে নিয়ে আসছে আজকে।
এ কয়েনটা কাকেটা নিয়ে আসি রো, পারবে না?
বড় ব্যাপারী নিয়ে আসে, পারবে না এরা, থাকতে তো পারবে না।
দাঁড়া, আমি আসেনি।
এসো, পারবো না মানে কষ্টটা কি?
বাবু তোমাকে বাড়ি কোয়ানে?
আমাকে বাড়ি ওই সবাড়ি কাঁঠাল কিনবো না তা কি আর কি মাতি আইছি?
ভাই কাঁঠাল কিনবা? ও তোমরা পারবা না। আগের দিন
কাশেম ব্যাপারীর নাম শুনে যাও তুমি, সাড়ে চারশো কাঁঠালের অর্ডার রয়েছে, কি মাতি আইছি?
আগে বাইরে যাবে
আগের দিন এক ব্যাপারী আইছে, আসে কাঁঠাল যাই দুশো ষাট টাকা পিস চাইছে, তিরিশ টাকা করে চলে গেছে। এইসব মারতে ছাড়ে না এইসব ব্যাপারীকে।
কয়শো কাঁঠাল ব্যবসা, কয়শো?
আমাকে কাঁঠাল সব এক্সপোর্ট হয়, সব যাবে আছে বাইরের দেশে।
তা যা কথা সেরে না, তোমরা কি পারবা না নীতি?
না পারলে কি আমরা এনে আইছি না বাপু?
পারবো না মানে?
কাঁঠাল তোমাকে যা লাগে সব দেওয়া যাবে না। আমরা কাঁঠাল কি অনুযায়ী কিনবা, চলো গাছতলায় চলো।
হ্যাঁ চলো।
চলো
আসো ভাই বাবু আসো, কাঁঠাল গুলো খালি দেখো সাইজ গুলো।
চলো বাপু।
তোমার এই কাঁঠালের যে সাইজ,
এই দাও, ডয়ের কাঁঠাল, এত ডয়ের কাঁঠাল গা সমান একটু উঁচু নিচে।
টেমা টেমা, এ দিকে একটা গেছে, ও দিকে একটা গেছে, কি জাতের কাঁঠাল?
ওই জাতের তো অভাব নেই, মনে করো এই গাছ
কি জাত বাপু?
এ দে দাও দিন দেই কি হয়েছে, দাও দিন দেই,
একটা সত্তর সম কলম লাগাইছি।
এ কাশেম ভাই,
ও
আছে তো উঠপা, কাঁঠালের সাইজ তো একটা এমা একটা টেমা।
দেই চাচা।
বাবু শোনো, আমি আগে কইনি তোমাকে, আমার একশো আশি টাকা কেজি দেওয়া লাগবে।
হ্যাঁ কও। এ সে আগে কাঁঠাল দেই তা নাকি?
আরে কাঁঠালটা দেই তো, উপরে উঠে দেখে নি কাকে,
কাটো
কথাবার্তা ক্লিয়ার করে নি।
বাবু, এই যে পান খাচ্ছ, গাছ উঠতে পারবা না তো?
ওই তুমি দাও,
আমরা আছে নাম করা ব্যাপারে।
দে আইসোটা দে।
কাশেম ভাই ওই যে
হ্যাঁ
আসো তো বাধাই ঠিক হোক,
এমনই কয়েনকে ধরে নিয়ে আসছি রিগে।
সাবধানে উঠিয়ে। আব্বা আবার এই ব্যাপারী খুব ডয়ের ব্যাপার, এরা আসে সব কাঁঠাল কিনতে পারবেন থাকতেছে।
কাঁঠাল ভাই ধরবো।
ও কাশেম ভাই আসছে, এই নাও।
দে শুনে কাটে ফাটলে কিন্তু আমি দাম দর দিতে পারবো না, তোমাকে কিনা লাগবে না।
ও কাশেম ভাই ওই যাও, ওই যাও।
এই এই ওই কাঁঠালটা ফেলাও, ওই কাঁঠালটা ফেলাও।
হয় হয়।
এটা মেলা ভালো ঠেকতেছে না, এটা ভালো কাঁঠাল দেই।
এমনই শুনে যায় দেখি আয়।
আব্বা কে আব্বা আব্বা
কাঁঠাল তো একশো আশি টাকা দিকে কলাম, ওরা গাছে উঠিয়ে গেল, ঠিকঠাক তো করলে না। ওই একশো আশি টাকা মনে আছে কি আমি একটু লস লস হবে না, ওই দুশো ষাট টাকা রে চাইয়ে দিই, তারপরে যদি হয়,
নে তা দিয়ে নে, তা দিয়ে নে, তা দিয়ে যাবে না।
যদি না দিতে কাছে বেচলাম না, ব্যাপারের কি অভাব নাই দেশে।
ও দিয়ে নে, তুমি দিয়ে নে, তা সাই দেখবেন তারপরে আসলে দেই,
তাহলে কাটিয়ে দিক আগে একটা,
ও কাশেম ভাই, কাঁঠাল কি কিরাম মনে করতে চাও?
ও ওরে আগে কাটিয়ে নি, তারপর দেখতেছি নিচে দাঁড়িয়ে পড়ে অত
ওরা কাটিয়ে দিক,
তারপর আমরা দেখবানি।
বকিস না দিন।
মানে
আচ্ছা তো দেখো দি দেখো,
নেটা একটা বাদা পানি কাটিয়ে নি আগে।
আবার কাটুকুরা তারপর দেখবানি।
এই ধরিস
ফেলাও ফেলাও।
ভাই দাও দি।
বাবু কাঁঠাল তো কাটলে ওই দাম কিন্তু আমার দুইশো ষাট টাকা দেওয়া লাগবে না।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ও কি ব্যাপার, কি কথা কইলে কাকু?
তুমি কি ঠিক করেছো আমার সাথে?
তুমি যে কইলে একশো আশি টাকা রে।
ওরে একশো, তুমি কি আমার কইছাও যে একশো আশি টাকা দিবা?
এই কাঁঠাল দিয়ে তুই যা, আমি গাছে থাকতেছি।
ও কাশেম ভাই
না না, তুমি গাছের তো নামো, তুমি দুইশো ষাট টাকা আমার দিলি কাঁঠাল কাটো, না হলে একটাও কাটা লাগবে না, তুমি নামো নিচে নামো।
তুমি নামো দি। কাশেম ভাই নিচে নামো, তোমার দেখছি যা করতেছি আসো তুমি আগে।
কয়ে না বললে তুমি দুম করে গাছে কাটতে করলাম তা কেটে দিলে।
কি কইলে বাবু?
আমি তো দামের কথা কইছি,
তুমি একশো আশিটা চাইয়ে কাঁঠাল কাটাইয়ে দুইশো ষাটটা কোনটা বলে কও?
তুমি কি একবারও কইছাও যে কাঁঠাল ওই দুইশো আশি টাকা কেটে দিলাম, একশো আশি টাকা কেটে দিলাম?
বারেক মামু, ও বারেক মামু,
ও
ও কিরাম কথা কইলে তুমি?
কিরাম কথা করছি?
বারেক নেটা করে শুনেছি শুধু, তা তো আজকে তলায় এসে দেখলাম রে বাবু।
অত কথা তো আমি শুনতে যাচ্ছি না, আমি কারোর সাথে নেটা বাদাই উজুক করে। মানসি আসে, মানসি আসে উজু করে আমার হাতে নেটা বাদাই, দোষ হয় সব আমার।
তা নেটা না তো কি
আমি নেটা বাদাই লোক, আমি একদম ফ্রেশ লোক।
কাঁঠাল কাটাইয়ে এই যে তুমি অনেক কষ্ট দুইশো ষাটটা
একটা তুমি আমার কইছাও যে এইটাই কাটতেছি? আমার তো আগের দিন এক ব্যাপারী আছে, সব কিনতে পারিনি এই কারণে। তোমার মতো লোকজন কাঁঠাল নিতে পারবে না।
কি করলি?
বারেক মামু, এ তুমি মুরব্বী মানুষের কথায় তোমার দাম নেই। তা মানুষ আসলে মিথ্যা কথা কয় না, যা শোনা যায় তাই বোঝা যায়। তোমার সাথে তুমি কইলে যে একশো আশি টাকা গাছে উঠালাম, আমার কাশিম ভাইয়ের গাছে গাছে উঠাই দেওয়ার পর তুমি এখন এই কথা কও দুশো ষাট টাকা।
এত কথা আমি শুনতে যাচ্ছি না। বাগান আমার, তল্লাট আমার, গাছ আমার, কাঁঠাল আমার, সব আমার।
এই মামু, মামু টাকা দেবো দেড়শো করে, তুমি দিবা?
তোমার এত কথা আমি শুনতে যাচ্ছি না। না, আমি পারবো না।
কত হলে দিবা?
টাকা যদি দুইশো চল্লিশ টাকা করে দিও তাহলে আমি একটু বিবেচনা করতে পারি।
দাও তোমার কাঁঠাল কিটা নে।
আমরাও দেখলাম আমাকে উপমা
সাড়ে চারশো। মামু, এই কাঁঠালের অর্ডার রয়েছে, কাঁঠাল যাবে বাইরের দেশে, এখন দিলি দাও, না দিলি কই দাও।
তোমার বাইরে কোন দেশে যাবে?
সিলেট দেশে যাবে মামু।
ওই নতুন যে দেশ হয়েছে, আর তার আগে যে দেশটা হইলো ওই যে নোয়াখালী, ও দেশে আমার কাঁঠাল অবনও গেছে এ গতবারও।
ওরে হ্যাঁ, ও কাঁঠাল কিটা ফাটাইছে? ও তো ফাটাইছে কাশেম ব্যাপারী।
ও তো তোমরা কিটা কয়েছে, আমার কিন্তু আইলো ওই খাটো মতো এক ব্যাপারই আইলো একবার।
কিটা কইছে মানে?
তাহলে কথা আছে, তোমরা যদি নিজে পারো আমি তোমাকে জন্য আরো দুই এক দুই দশ টাকা ছাড় দিচ্ছি, দুইশো কুড়ি টাকা রেখে দিবা।
মামু আমি কই মামু, দাম
পাও?
এ কাঁঠাল হবে না।
বলেছে না একশো পঞ্চাশ টাকা কাশেম ভাই আমার, আমি একশো ষাট টাকা তার উপরে একটা কথা বললাম, একশো ষাট টাকা তুমি কি দিবা?
হ্যাঁ,
এই ও কাঁঠাল নেওয়া লাগবে না।
আমার ব্যাপারই অভাব নেই, তোমরা জাতি পারো।
ঠিক আছে, আমাকে উপরে যে কোন ব্যাপারে আছে আমরাও দেখবানি।
আমি আব্বারে বুঝাই করছি, আমার পাঁচশো কিন্তু ডানি রেখে দিই, ডানি রেখে দিয়ে আমি আব্বার একটা লাইন করে দিচ্ছি।
হ্যাঁ সেটা তো নিবানি, হ্যাঁ সেটা তো দিবানি, তুমি বুঝো,
আব্বা কাটা
ও
ওই বাড়ি নিয়ে যা বুঝো।
লোকে আব্বা এদিকে আসো দি।
কাঁঠালিকে দিয়ে দাও। এ কাঁঠাল বুঝছো, পোক আসতেছে সামনে, সিজন খারাপ, ঝড় বর্ষার সময় আসতেছে, কাঁঠাল যা কয় দুই একটা কমলি দিয়ে দাও, তাতে লাভ হবে না।
তুই তুই কথাটা কি করলি?
না আব্বা তুমি তো নেটমেট চালাও না, এই যে দেশের অবস্থা কি তুমি জানো?
এ তুই আমার
সামনে আসতেছে বিশাল বড় ঝড় বর্ষার সময় আসতেছে, কাঁঠাল এমনি পচে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাবে না।
বাপ বেটা কি শুরু
ওরা দুই একটা যা কয় দিয়ে দাও, ওতে আমাকে লাভ আছে।
কাসেম ভাই কি
অত কথা না, তুই আমার আগে হয়েছিস না আমি তোর আগে হয়েছি, এত বেশি বুঝিস কেন?
আব্বা তুমি আমার আগে হয়ে যাও, তুমি এই যুগের কিছু বোঝো না।
আমার অত বোঝার দরকার নেই, নেট ফেটেরও আমার দরকার নেই। আমার ভালো ভালো ব্যাপারই আছে, কেন গতবার যারা আইলো কিনতি দেখলি না কিরে কয় যে সময় নাই, কেউ ওই কাঁঠাল শুরু আছে সময় মানে সব সময়।
এবার তো সময় নেই। আরে তুমি বোঝো না কিছু করছি, তোমার দেশের অবস্থা খারাপ, ঝড় বর্ষা হবে এখন।
এই তোর আমি সহজ কথা কই, তুই আমার সোয়াল না আমি তোর সোয়াল।
তুমি আমার আব্বা, আমি তোমার সাবাল।
ওই তাহলে অত বেশি বুঝিস নে, দেরি বুঝিস নে,
ওই দেখো কথা কইলে তুমি মোড় আলটা বোঝো সবসময়।
এই বুঝিস বলে তোর কিন্তু বিয়ে দিচ্ছি নে।
ওই কথা কলি বিয়ের মশলে যায় খালি, ভালো লাগে না। তুমি আসো দিতে।
এ পরামর্শ শেষ,
পরামর্শ কি ওই একটাই, আমার কথা শেষ কথা। ওরে তোমরা তো জানো না তা, ও আর কব না নিজেকে কথা আর কব না, তোমরা যাও, এ কাঁঠাল তোমার কাছে বেচবো না। কাঁঠাল ব্যবসায় আমার বহু ব্যাপারই আছে।
আরেক মামু আমাকে উপরে দেই তোমার কাঁঠাল খেয়ে কেন, আমরাও দুই ব্যাপারে দেখি দিয়ে রাখবো।
তা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে থাকলো।
তাহলে গেলাম ছেলে কিন্তু।
যাও গে, যাও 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 তোমরা যাও।
এ কাসেম ভাই চলো, কাঁঠাল কেনবো না বারেক মামু, কাঁঠাল আসেনি আসলে
এই ওকে ডাক দে, ওই একশো আশি টাকা চাইলাম ওই প্রথম, ওই দামটা যদি দিয়ে তা ডাক দিয়ে নয়, কাঁঠাল এবার সিজন ভালো না।
ঠিক আছে আব্বা।
ও
এদিকে আসো, আসো দিদি, আসো দিদি, তোমার বাবা ডাকতেছে।
কি আছে আব্বারে বুঝ ফলটা দিয়ে আমাকে কয়ে নে, তারপরে
তুমি আসো দিদি, আসো, আব্বা ডাকতেছে, আসো। কাঁঠাল কিনতে আসো, চলে যাচ্ছে, এদিকে আসো।
যে চল দিন কি করছে।
কথা কলি কথা বলে না, আবার আসতেছে।
তুই তো দশ টাকা বেশি কইছিস।
কইছে কইছে এবার ওর উপর আর দাম কয়ে না, আসো এবার। ও কাসিম ভাই, আরে কাঁঠাল মনে করো সিলেটের লোক খায় পৌঁছে, বুঝছো?
ও লাভ হবে না তো?
আল্লাহ লাভ হবে না মানে ভরপুর লাভ হবে বুঝলে?
তাই এত কষ্ট,
এই জন্যই তো আমি আর না না করলাম না, বুঝলি?
এত কষ্ট রে কাইটে কুইটে, ঠিক আছে যদি না দে লাইটটা দে,
লাইটটা তো দেবো, বাইর করো।
নে শালা।
কাসিম ভাই কাঁঠাল আমাকে লসে কিনা হয়নি, ন্যাটা যতই পাক বারেক মামু দামে ফেলায় কিনতে পারিছি, সমস্যা নেই।
ও
বিড়িটা ধরাও, চলো এখানে দুইজন জায়গায় এক জায়গায় একটু দেখি, চলো যাই আমরা।
চলো যাই।
এমনই দে দেখান দে, ওই কাঁঠালুকে দিলাম, সোমবারে যদি আসে কাঁঠাল দিবাই না, একটা দেবো না, সব লাভ পাই না যে কটা পাইছি।
ধরো আব্বা।
তুই ওই বাড়ি মুখো যা, আমি ওই বাগানটা একটু সোয়াই রেখে আসি।
আচ্ছা আব্বা, তাহলে তাড়াতাড়ি চলে আসলাম, চলে গেলাম।